সারা বিশ্ব চারজন বাদশা বাদশাহিত্য করে গিয়েছেন। তার মধ্যে একজন ছিলেন বাদশা জুলকারনাইন। এমন একজন আল্লাহ ভীরু বাদশা ছিলেন, দিনদার বাদশা ছিলেন। মৃত্যুর আগে সন্তানদেরকে ওসিয়ত করে গেলেন, ও আমার সন্তান, দুনিয়ার মধ্যে যখন আমার হায়াত শেষ হয়ে যাবে, যখন আমি ইহকাল থেকে পরকালে গমন করব, আমার লাশটাকে তোমরা আগেই দাফন করিও না। বলে কেন? বলে আমার লাশটাকে দাফন কাফন করার আগে সাজায় গুছায় জানাজার নামাজ পড়ায় কবরে রাখার কিছুক্ষণ আগ মুহূর্ত পর্যন্ত হাত দুইটা বের করে দিয়ে কাফনের ভিতর থেকে হাত দুইটা বের করে দিয়ে সারা এলাকা ঘোরাইবা, এরপরে আমাকে দাফন কাফন করে দিবা। বাদশাহ জুলকারনাইন যখন ইন্তেকাল করলেন, তার ওসিয়ত মোতাবেক সন্তানরা তাই করলেন। সব কিছু হওয়ার পরে কাফন থেকে হাত বের করে সারা এলাকা জুড়ে ঘুরাইলেন, ফিরাইলেন, এরপরে দাফন কাফন করলেন। এই ঘোড়া দেখে কাফনের ভিতর থেকে হাত বের করে যা বাদশা ঘুরছে মৃত্যু অবস্থায়, এই দৃশ্য অনেকেই দেখে। অনেক পূজারী ডাক দিয়ে বলে, দেখো বাদশা যখন বাদশা ছিল তখন তার কোনো কিছু নিয়ে হয় নাই, আমাদের কাছ থেকে কত কিছু নিয়েছে, তারপরও বাচ্চার হয় নাই, বাচ্চা দেখো হাত পেতে আছে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। বিজ্ঞ আলেম ডাক দিয়ে বলেন, ভাই, বাদশা তোমাদেরকে এইটা বুঝাইতে চান নাই, এইটাই বুঝাইতে চেয়েছেন যে ব্যক্তি সারা বিশ্ব শাসন করলো, সারা বিশ্বের বাদশা, সেই বাদশাও কবরে যাচ্ছে ওই দুখানা খালি হাত নিয়ে। আমি আপনি কিছুই না, একজন বাদশা যদি কবরের মধ্যে খালি হাত দুখানা নিয়ে কবরে যাইতে পারে, এত অঙ্ক, এত অর্থ সম্পদ থাকা সত্ত্বেও, এত পয়সা করে থাকা সত্ত্বেও, এত জমি জমা জমা থাকা সত্ত্বেও, এত অর্থ করিস থাকা সত্ত্বেও বাদশা যদি খালি হাতে যাইতে পারে, আমি আপনি কে বলেন? আমি আপনি সেই তুলনায় কিছুই না। তো কাজেই ভাই, জীবনটা অনেক বড় কঠিন। বিশ্বনবী বললেন, যে ব্যক্তি দুনিয়াতে মনে করে দুনিয়াতে আরাম আয়েশ করে তারপরে চলে যাব না, তার জন্য এটা সঠিক হবে না। বিশ্বনবী বলেছেন, দুনিয়াতে একটা জেলখানার মতো, মুমিনদের একটা জেলখানার মতো। আপনি জেলখানায় যান, আপনার কোনো স্বাধীনতা থাকবে না, বাক স্বাধীনতা থাকবে না, আপনার টাইম মতো কাজ করতে হবে, টাইম মতো খানা খাইতে হবে, সব কিছু টাইম টু টাইম। দুনিয়ার মধ্যে একটা নিয়ম দিয়েছে, একটা বিধান দিয়েছেন, মালিকের বিধান। আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, এটাই সঠিক ছিল, ঠিক না? নবীর জমিনে নবীর বিধান চলবে, এইটাই তো বিধান ছিল রে ভাই। কিন্তু আমরা কে কতটুকু করি দেখেন। আমরা শুধু আছি মানুষের ক্ষতি করা যায় কিভাবে, অন্যায়কে কিভাবে প্রশ্রয় দেওয়া যায়, মানুষকে কিভাবে ভালো থেকে খারাপ বানানো যায়, কিভাবে গীবত গাওয়া যায়। এই গীবতটা আজকাল আমাদের সমাজের মধ্যে বেশিরভাগ বেশি বেশি দেখায়, ঠিক কিনা? এই গীবতকারীদের জন্য রয়েছে কঠিনতম কঠিনতম শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর একটি হায়াত দিয়েছেন, সুন্দর একটি মস্তিষ্ক দিয়েছেন, যা আর কাউকে দেন নাই মানুষ বাদে। আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাতের মধ্যে মানুষকে শ্রেষ্ঠ বলা হয়। মানুষ কি জন্য শ্রেষ্ঠ রে ভাই? তার ভালো মন্দ বোঝার ক্ষমতা আছে, এজন্যই মানুষ শ্রেষ্ঠ। মানুষ মুমিন যদি চায়, সে সর্ব অবস্থায় মালিকের নিয়ামতের গুজার করবে, নিয়ামতের শুকরিয়া আদায় করবে।